ও নো, পাটা হট হয়ে গেছে গরমে, একটা গাড়িও নাই। কি সব ক্ষেত এলাকা, আমরা কি রাস্তাতে হাঁটি নাকি? আমরা তো হাঁটি আটো বন্ধ কাদা তার ভিতর দিয়ে। এই বাচ্চারা, তোমাদের বাসা কি এই জায়গায়?
ও হুমন্দি, তুই কাক বাচ্চা বাসা? তোর মতন চার পাঁচটা সল আমি বাচ্চি আছি।
ও ভাই, আমি ঢাকা থানা আছি তো, তো এই রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া দেখতেছি না, তো এই রাস্তা কি গাড়ি ঘোড়া চলে না নাকি?
বাবা, লাখ সাহেবের বলা আছে এই রাস্তার গাড়ি এটা জানেন তা?
না, তুইও না। ঢাকা থেকে এক ভাই গ্রামে আছে, তুই ওর সাথে খারাপ ব্যবহার করিস কেন? আচ্ছা ভাই, আপনি গ্রামে কি জন্য আছেন?
ভাইয়া, আমি গ্রামে আছি, আমার বাবার এক বিজনেস আছে তো, তাই গ্রামে একটা কাজে আইছি আমি।
ও, তো আপনার বাবার কিসের business?
I am that my business in sweeper and balti and dori scam. I am so business.
ই আল্লাহ, তাহলে তো মেলা বড় বিজনেস। তো ভাই, আপনার মাসিক ইনকাম কত?
ওই ধরেন দিন $60-70, ওই মাসে 5 থেকে 10 কোটি টাকা ইনকাম।
ই আল্লাহ, তাহলে তো আপনি কোটিপতি। তা ভাই, আপনার প্যান্টের এই অবস্থা কে, ছেঁড়া ফাটা?
ও ভাইয়া, এটা তো সেরা ফাটা না, এটা পিঁপড়া চামড়াতে বানানো হচ্ছে, এটা একটু স্টাইল প্যান্ট। এর দাম আপনার 60 থেকে 70 কোটি টাকা নিচে।
ভাই, যা খারাপ ব্যবহার হচ্ছে, ভুল হয়ে গেছে, একটু পরে টেনে নেন।
তা ভাই, মেলা কথাবার্তা কইলাম, আপনারা তো বড় লোক, তো কিছু টাকা দেন বল কিনে।
তো ভাই, I am very sorry, তো এগুলা ম্যানেজের ভিতর আমি নাই, আমি কি খাইতে পারি?
হুমন্দি বলে কোটি হচ্ছে, হুমন্দির বিজনেস আগে সুদে দিয়ে।
I know Ismail mother খালি ইসমাইল I সবলিং খেপ মানে।
খতম, বাই বাই।
হুমন্দি সব শুনে খালি ইংলিশ হতো, মারছি একটু এখন খাগা যা।
না, ঠিক কাম করছে।
কি করে সিয়াম না? ও সিয়াম, এনে কা?
এই, আমার নাম সিয়াম না, I am James.
বাবা, 2 মাস ধরে ঢাকা থাকস, তাই এত পরিবর্তন হয়েছে। সেটা না আমাকে কইতেছি আমি জেম। তুই না আগে মুরগি চুরি হচ্ছিস মানুষের বাড়ি বাড়ি যা, এখন কিছু রস না বাদ দিছ।
হ্যাঁ, ও না না, অতীত নিয়ে টান দরকার না ভাইয়া, এখন আমি জেমস। থাকো, কাজ আছে আমার বাসায়।
শালা বিলাই খালি ভাত খায়, আজকে দরজা আটকে দিলাম।
পাপা,
গেদা তুমি কে বানরের মতন লাভ পারো কে?
পাপা তুমি আমাকে চিনছো না, আমি জেমস।
ও তুমি জেমস, ওই যে টিভির মধ্যে যে জেমস গান টান গায়, হেই জেমস তুমি?
আরে পাপা, আমি ওই জেমস না।
ও তুমি তাহলে ও জেমস না, জেমসের ছোট ভাই, ও ভাই তো দেখা যাইতেছে।
হে আল্লাহ, পাপা আমাকে চিনছে না, তুমি আমাকে উঠিয়ে লাও, উঠিয়ে লাও। পাপা আমি শ্যাম, তোমার ছেলে।
কি তুই সিয়াম? এই গেদার মা, এই গেদার মা, সিয়াম আইছে, সিয়াম আইছে।
পাপা কতদিন কতদিন দেখি না তোমায়।
কে গেদা, তোকে পাঠাইলাম আমি হলো ভদ্র সিস্টেম, আবার প্যান্ট ট্যান্ট সেরা দেখতেছি কে, এই অবস্থা কে?
পাপা তুমি এটা কি বলছো? না ছেড়া, এটা স্টাইল। তুমি জেমসের বাবা হয়ে এটা কি বললা? এক কাজ করো, তোমার জন্য আমি কিছু জাঙ্গা আনছি, আজকে থেকে তুমি জাঙ্গায় পড়বা।
এই গেদা, তোর কি মাথা টাথা ঠিক আছে নাই? আমি কি মুরব্বী মানুষ আর জাঙ্গা টাঙ্গা পরে হারমু?
না পাপা, তুমি এটা কি বলছো? তুমি জেমসের পাপা হয়ে জাঙ্গা পড়তে পারবে না, তোমাকে পড়তেই হবে।
এই গেদা, উল্টা পুল্টা কথা কস না, ঘরে আইসে আইসে প্যান্ট ট্যান্ট খোল, পাট খেত নিরান নাকবো।
2 বছর বাদে আছে বাড়ি, এখন খেতে বনি ঢুকতে থাক মনে হইতেছে, চলে যাম বিদেশে।
জাগা জাগা, তোর মতো সালের দরকার নাই, কয়েক বছর বাদে আইসে পাট খেত নিরাবেন না কষি নিরাইব না।
बस वीडियो को लाइक एंड चैनल को सब्सक्राइब जरूर कर देना दोस्तों।